আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? 2865 নাম্বার Content Monetization Page বিক্রি করা হবে। পেজটি ফুল ফ্রেশ, আপনার ব্যাংক ইনফরমেশন এবং 3 নাম্বার দিয়ে পে আউট তৈরি করে নিতে পারবেন এবং আয় করতে পারবেন লং ভিডিও থেকে, শর্ট ভিডিও থেকে, পিকচার থেকে, টেক্সট থেকে, অর্থাৎ পেজে যা করবেন তাই থেকে আয় করার সুযোগ আছে। আমি স্ক্রিনে গিয়ে পেজটির ডিটেলস দেখাবো। পেজটি যদি কিনে নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করে কিনে নিতে পারবেন। কিভাবে যোগাযোগ করবেন এই ইনফরমেশন থাকবে ভিডিওর শেষের দিকে। পেজটির লিঙ্ক, যোগাযোগের যাবতীয় তথ্য পাবেন ভিডিওর ডিসক্রিপশন বক্সে। চলুন স্ক্রিনে গিয়ে ডিটেলস দেখে নেওয়া যাক। ওকে, চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। লক্ষ্য করুন এই যে পেজটি 13,000 ফলোয়ারে, এই পেজটি মূলত বিক্রি করা হবে। বেশ কিছু রিলস ভিডিও আছে, আমি দেখাই আপনাদেরকে, এবং রিলস ভিডিওতে বেশ ভালো ভিউজ আছে, 2000, 3000, 10,000, 20,000 এই ধরনের ভিউজ আছে। এই পেজটির লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। লক্ষ্য করে যে 20,000 ভিউজ, 23,000 ভিউজ, 9,000, 6,000, 7,000, ঠিক আছে, এইগুলো আপনারা দেখে নেবেন। খুব ভালো মানের একটা পেজ। এখন আমি বিস্তারিত দেখাবো। এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম, দেওয়ার পর পেজ রিকমেন্ডেশন এই অপশনটাতে ক্লিক করে দেবো। দেখবো যে রিকমেন্ডেশন ঠিকঠাক আছে কিনা, কোথাও কোনো প্রবলেম আছে কিনা। লক্ষ্য করুন রিকমেন্ডেশন ওকে আছে, এখানে কোনো প্রবলেম নেই। দেন আমরা পেজ স্ট্যাটাস অর্থাৎ পেজ কোয়ালিটি যেটাকে বলা হয়, পেজ কোয়ালিটি দেখবো যে ঠিকঠাক আছে কিনা। লক্ষ্য করুন যে পেজ কোয়ালিটি ওকে, এখানে গ্রিন টিক মার্ক আছে এবং পাশেই লেখা যে পেজ হ্যাজ নো ইস্যুস, কোনো ধরনের ইস্যু এই পেজটিতে নেই। আমি নেক্সট হচ্ছে মনিটাইজেশনে ক্লিক করব, দেখব যে মনিটাইজেশন অ্যাক্টিভ কি আছে কিনা। ইয়েস, মনিটাইজেশন অ্যাক্টিভ আছে। এখন এই যে টুলস দেখব যে কি মনিটাইজেশন অ্যাক্টিভ আছে, নতুন করে কি মনিটাইজেশনে সেটআপটি চলে আসলো। লক্ষ্য করুন এখানে মনিটাইজেশন সম্পূর্ণ হয়ে গেছে, এই যে $0.01 গেইন হয়েছে এবং এখানে দেখেন নো মনিটাইজেশন ভায়োলেশন। এবং এখানে যেটা দেখতেছেন Content Monetization, অর্থাৎ এটা অটো অ্যাপ্রুভ পেজ, আপনার ব্যাংক ইনফরমেশন এবং টিন নাম্বার দিয়ে আপনার নামেই পে আউট তৈরি করে নিতে পারবেন। এটা অটো অ্যাপ্রুভ পেজ, কিন্তু আপনার নামে A to Z করে নিতে পারবেন। আপনার ইনফরমেশন দিলে আমি ক্লিয়ার করে দিতে পারবো। এই যে পলিসি ইস্যু এই অপশনটাতে ক্লিক করব, দেখব যে কোনো ধরনের ভায়োলেশন আছে কিনা। লক্ষ্য করুন এখানে নো মনিটাইজেশন ভায়োলেশন, কোনো ধরনের ভায়োলেশন এখানে নেই। দেন মনিটাইজেশন টুলসে যদি আমি ক্লিক করি যে কোন কোন টুলস মনিটাইজেশন আছে, তাহলে দেখা যাবে ব্র্যান্ডেড কন্টেন্ট, স্টার মনিটাইজেশন এবং contentsetup monetization. অর্থাৎ এই পেজ থেকে আপনি লং ভিডিও থেকে আয় করতে পারবেন, শর্ট ভিডিও থেকে আয় করতে পারবেন, পিকচার থেকে আয় করতে পারবেন এবং টেক্সট যদি পোস্ট করেন সেখান থেকে আয় করার সুযোগ আছে। অর্থাৎ পেজে যাই করবেন তাই থেকে আয় হবে। আরেকটা বিষয় এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে ইনসাইডে ক্লিক করে দেব। ইনসাইডে ক্লিক করার পর এখানে রিচ দেখবেন, আপাতত রিচ এই যে দেখা যাচ্ছে এতটুকু। আমি যদি অডিয়েন্সে ক্লিক করি তাহলে আরেকটা বিষয় দেখতে পাবেন, এখানে যে টপ কান্ট্রিজ সেগুলো দেখা যাচ্ছে। এই হলো পেজটির বিস্তারিত। এখন যদি পেজটি কিনে নিতে চান আমার কাছ থেকে, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করে কিনে নিতে পারবেন। কিভাবে আমার সাথে কন্ট্যাক্ট করবেন এই ইনফরমেশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, লক্ষ্য করুন, এটা হচ্ছে আমার ফেসবুক আইডি। আমি যদি আইডিটির নিচের দিকে আসি, অ্যাবাউট সেকশন থেকে দেখবেন যে আমি রংপুর সিটি থেকে আপনাদের সাথে কথা বলতেছি। অর্থাৎ রংপুর শহরে এসে শাপলা চত্বর থেকে যদি আমাকে ফোন করেন তাহলে আমার সাক্ষাৎ পেয়ে যাবেন। তার মানে সাক্ষাৎ করে আপনি পেজটি নিয়ে নিতে পারবেন। যদি লোকেশন অনেক দূরে হয় সেক্ষেত্রে রংপুরে অথবা রংপুরের আশেপাশে অবস্থানরত আপনার বন্ধুবান্ধব অথবা আত্মীয় স্বজনকে পাঠিয়ে দিয়ে এই পেজটি কিনে নিতে পারবেন। যদি সেটাও পসিবল না হয় সেক্ষেত্রে পেমেন্ট করার মাধ্যমে পেজটি নিতে পারবেন। তবে কাকে পেমেন্ট করতেছেন তার সম্পর্কে আপনি ডিটেলস জানেন কিনা এই বিষয়ে অবগত হবেন এবং আমার ডিটেলস জেনে আমাকে পেমেন্ট করবেন। আদারওয়াইজ আমাকে ইনবক্স করার কোনো প্রয়োজন নেই। আমি আমার ডিটেলস দেখাচ্ছি এই কারণে। লক্ষ্য করুন, এখানে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আমি পড়াশোনা শেষ করছি, নাগেশ্বরী ডিএম একাডেমি পড়ছি, নেওয়াশি এমএল হাই স্কুল, দুইটা হাই স্কুল। দেন নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি, রংপুর সিটিতে আছি। সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক দেওয়া আছে, এগুলো দেখে নেবেন। পাশে দেখবেন যে একটা ভিডিও পোস্ট করা আছে, চ্যানেল 24 আমাকে নিয়ে প্রতিবেদন করে, চাইলে এটাও দেখে নিতে পারবেন। অনেক ফেক আইডি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন এবং দেখবেন আইডিটি ভেরিফাইড। আমি শুধু মনিটাইজেশন ফেসবুক পেজ বিক্রি করি না, এর পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেলও বিক্রি করে থাকি। যাবার আগে একটি ইনফরমেশন দিয়ে চলে যাব। আমি 50 জন আগ্রহী এবং পরিশ্রমী মানুষকে কন্টেন্ট ক্রিয়েটরের A to Z শেখাবো। এর পাশাপাশি ডিজিটাল মার্কেটিং প্রাথমিক বিষয়ে কিছু শেখাবো, যাতে করে কন্টেন্ট ক্রিয়েশনের এই কোর্স ফিটা ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে উত্তোলন করতে পারে। যদি আগ্রহী থাকেন তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে রেজিস্ট্রেশন করার যাবতীয় তথ্য পেয়ে যাবেন। রেজিস্ট্রেশন করুন, দ্রুত দেখা হবে আপনার সাথে যদি আপনি আগ্রহী হন। হ্যাঁ, অবশ্যই আপনার মোবাইল ফোনটির মাধ্যমে এই কন্টেন্ট ক্রিয়েশনের যাত্রা শুরু করতে পারবেন। ধন্যবাদ।